পুরো স্বর্গ, পুরো স্বর্গ, স্বর্গতে এসে cha bagan পুরো ঘেরা। তো গাইস অলরেডি আমরা zuluk ঘোরা হয়ে গেছে। আমরা এবার আজকের আমরা বেরিয়ে পড়ব। আর আজকের এত সুন্দর রোদ উঠেছে, চারিদিকের ভিউটা দেখুন, পাহাড়গুলো কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে, এতটা পরিষ্কার দেখাচ্ছে, ভিউগুলো দেখে আরো সুন্দর লাগছে। তো আমরা আজকের যাওয়ার পথে kanchenjunga হোক বা অন্য কিছু সৌন্দর্য, cha bagan যা পাবো আপনাদেরকে রাস্তায় যেতে যেতে সব কিছু দেখাবো। আপনারা ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন। আমাদের গাড়ি রেডি হয়ে গেছে, আমরা এই মুহূর্তে এবার রওনা দেব। ভিডিওর সাথে থাকুন, চলুন যাওয়া যাক।
এখন আমরা রয়েছি গাড়িতে। আজকের kanchenjunga দেখার জন্য আমরা এগিয়ে চলেছি। পাহাড় ধরে এখন ওপরের দিকে যাওয়া হচ্ছে, আর ওপরেই রয়েছে zigzag view point. সেখানে আমরা গিয়ে সমস্ত কিছু দেখাবো। তার সাথে kanchenjunga তো থাকছেই। কাঞ্চনজঙ্ঘার সুন্দর মুহূর্ত আপনারা এই ভিডিওতে দেখতে পেয়ে যাবেন। এই ভিডিওর মধ্যে দেখতে পেয়ে যাবেন সুন্দর ওয়াটারফলস, তার সাথে lava ঘুরে দেখানো হবে, আর সাথে রয়েছে cha bagan এর সুন্দর কিছু মুহূর্ত। আপনারা ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন আর ভিডিওটা সম্পূর্ণ দেখুন।
তো গাইস জুলুকের সেই জায়গায় কালকের সেকেন্ড পার্টে আপনারা দেখেছিলেন যে কেমন ছিল, পুরো মেঘে ঢাকা, বরফে ঢাকা। আর আজকের নাজারাটা কিন্তু একদম আলাদা, রোদ পড়ে জায়গাটা অপূর্ব লাগছে, মেঘ নিচের দিকে রয়েছে, আমরা উপরে, নিচে আছে জিগজ্যাগ রুট, সেগুলো সবকিছু আমরা দেখাবো। আর পাশে দেখুন গাইস, পাশে রয়েছে আমার ঠিক পিছনের দিকে kanchenjunga.
পাহাড়ে এসে kanchenjunga যদি না দেখতে পারলাম তাহলে পাহাড়ে এসে লাভটা কি? আমাদের দেখা সার্থক হয়েছে, আমরা খুব খুশি। এরকম দৃশ্য সহজে দেখা যায় না। দেখুন গায়ের পিছনেই kanchenjunga, পুরো স্বর্গ, পুরো স্বর্গ, স্বর্গতে এসেছি। আর চারিদিকের ভিউ, চারিদিকে মেঘ, পাহাড়, সবকিছু আজকের পরিষ্কার ভাবে বোঝা যাচ্ছে রোদের আলোতে। আপনারা দেখুন, ভিডিওর সাথে থাকুন, আরো দেখতে থাকুন। জিগজ্যাগ রুটও দেখাবো এখনই, চলুন যাওয়া যাক।
বরফে ঢাকা জিগজ্যাগ রোড অপূর্ব সুন্দর দেখতে লাগছে। আর এখান দিয়ে zuluk শহরটাও সুন্দরভাবে দেখা যাচ্ছে। এটা ভিডিওর থার্ড পার্ট। যারা ফার্স্ট পার্ট আর সেকেন্ড পার্ট দেখেননি তারা অবশ্যই চ্যানেলে গিয়ে দেখবেন।
এই ভিউ পয়েন্ট দিয়ে, জিগজ্যাগ ভিউ পয়েন্ট দিয়ে দেখাচ্ছি। কালকের সেকেন্ড পার্ট যেটা ছিল তাতে একটা অন্যরকম ভিউ ছিল। আজ রোদ পড়ার পরে জায়গাটা অসাধারণ লাগছে, পুরো পরিষ্কার, সৌন্দর্যটা বোঝা যাচ্ছে। জিগজ্যাগ রুট যেটা বলা হয়, অসাধারণ, অসাধারণ লাগছে, অসাধারণ। ওদিকে রয়েছে kanchenjunga, সেটাও আপনাদেরকে সুন্দরভাবে আরও সামনে দিয়ে দেখানো হবে, দেখতে থাকুন।
এখন দেখছেন kanchenjunga, আশেপাশের পাহাড়েও বরফ জমে রয়েছে। অপূর্ব সুন্দর অনুভূতি আপনারা দেখছেন, আমরাও খুব মজা করছি। আর আজকের ওয়েদারটা খুবই সুন্দর, চারিদিকে রোদ ওঠাতে আরও স্বচ্ছভাবে সমস্ত কিছু বোঝা যাচ্ছে।
তো আমাদের সাথে আছে আমাদের গাইড করার জন্য আমাদের দাদা। তো দাদা আমাদেরকে আবার এই জুলুকের ওপরে এনেছে kanchenjunga দেখানোর জন্য, এরকম সুন্দর জিগজ্যাগ ভিউ পাওয়ার জন্য। ভিউ পয়েন্টে এখন আমরা দাঁড়িয়ে আছি দাদার সাথে। দাদাকে অনেক অনেক ধন্যবাদ। দাদা, ইধার কা মৌসুম কে লিয়ে কুছ বলিয়ে।
पहाड़ में घूमना है तो पहाड़ का मौसम क्या होता है, तो कभी हट सकता है तो कभी बादल आ सकता है। अभी कैसा रोड था, अभी कैसा धूप खिल रहा था, अभी देखिए थोड़ी देर बाद पूरा बादल बादल ऐसा होता रहता है पहाड़।
আচ্ছা আচ্ছা, তো পাহাড়ে সব সময় এরকম সুন্দর মৌসুম পাওয়া যায় না, কখনো মেঘ কখনো আবার রোদে সুন্দর পাহাড়ের ভিউ আমরা দেখতে পেয়ে যাই। তো সেহেতু পাহাড়ে আসতে গেলে আপনারা বেশি টাইম নিয়ে আসুন। আর দাদা আছে, আমি দাদার নাম্বারও পর্যন্ত দিয়ে দেবো, আপনারা দাদার সাথে যদি যোগাযোগ করেন আপনাদের kanchenjunga দেখা সফল হবে, এটুকুনি আমরা বলতে পারি।
আশেপাশে আছে আপনারা দেখতে থাকুন।
পিছনে kanchenjunga, ওদিকে আছে জিগজ্যাগ রুট, পাশেই পুরো মেঘে পুরো ঢাকা, মেঘের ওপরে আমরা এসে গেছি। চারিদিকে পাহাড়ে গাছপালা, পুরো সুন্দর একদম ভিউ, চারিদিকে kanchenjungaটা দেখুন। তো তার মজাটাকে আমরা দেখাবো এরকম বরফ নিয়ে, এরকম ভাবে kanchenjungaর সাথে। এবার বরফ নিয়ে একটা ফুটবলের মতো এরকম একটা শট মেরে দিলাম, দিয়ে kanchenjungaর মজাটা আমরা এইভাবে করছি। Yes guys, Kanchenjunga.
Kanchenjunga দেখে অনেকটা আনন্দ উপভোগ করে আমরা আস্তে আস্তে ইস্ট sikkim এর জুলুকের পাহাড় দিয়ে নিচের দিকে নামছি।
Zuluk দিয়ে নামার পথে kanchenjunga দেখে ইউ খোলা ফলসের কাছে আমরা আছি। ওয়াটারফলটা দেখুন কত সুন্দর হচ্ছে, ঝর্ণার জল এত সুন্দরভাবে পড়ছে। এরকম একটা সৌন্দর্যের মুহূর্ত এই রাস্তার মধ্যে যেতে যেতেই আপনারা কিন্তু দেখতে পেয়ে যাবেন। তো ভিডিওর সাথে থাকুন, আরো অনেক কিছু দেখাতে চলেছি, সুন্দর সুন্দর মুহূর্ত। চলুন যাওয়া যাক।
এখন আমরা রয়েছি sikkim আর বেঙ্গল দুটোর মাঝখানে যে চেকপোস্ট, সেখানে আমরা আছি। তো এখন এখান দিয়ে যাব lava, আর লাভার cha bagan থেকে শুরু করে সুন্দর সুন্দর কিছু ভিউ এই ভিডিওতে দেখাবো। তো আপনারা ভিডিওর সাথে থাকুন আর দেখতে থাকুন। চলুন,
আমরা এখন লাভার পাহাড় ধরে ওপরের দিকে উঠছি। আর ওই যে দূরে পাহাড় দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে sikkim এর পাহাড়, ওটাই হলো east sikkim. আর আমরা আস্তে আস্তে লাভার দিকে এগিয়ে চলেছি। লাভাতে রয়েছে অনেক বড় বড় পাইন গাছ, এটা খুবই সুন্দর লাগে। রাস্তার দুধারে এরকম সুন্দর পাইন গাছ দেখা যায়। আর এখন যেটা দেখছেন এটা কিন্তু কুয়াশা না, একদমই ভাববেন না, এটা হচ্ছে মেঘ। আমরা মেঘের ভিতর দিয়ে যাচ্ছি। এতটা মেঘ যে রাস্তা আশেপাশের গাছপালাগুলোও পুরো ঢেকে গেছে মেঘে। আর এরকম একটা সুন্দর মুহূর্ত আমরা পেয়ে গেছি এখানে এসে, আর খুবই ভালো লাগছে মেঘের মধ্যে দিয়ে আস্তে আস্তে এগিয়ে যাওয়ার অন্যরকম অনুভূতি।
ইতিমধ্যে আছি লাভার কাছে। I love lava দেখতে পাচ্ছেন, পুরো মেঘে পুরো ঢেকে আছে চারিদিকটা, একদম দারুণ ওয়েদার। তো চলুন আরো আগে যাব, গিয়ে cha bagan দেখাচ্ছি। ভিডিওর সাথে থাকুন আর চলতে থাকুন।
মেঘে ঢাকা lava আর তার চারিপাশের পাইন গাছ দেখতে দেখতে এগিয়ে চললাম। এসে পড়েছি এখন সুন্দর একটি চা বাগানে। তো এখানটা একটু ঘুরে দেখব।
lava থেকে নিউ মাল জংশন ফেরার রাস্তায় এরকম সুন্দর একটা সৌন্দর্য আমরা পেয়ে গেছি। পিছনে রয়েছে পাহাড়, চারিদিকটা পাহাড়, উপরে মেঘ, আর আশেপাশে রয়েছে cha bagan. পুরো চারিদিক পুরো চা বাগানে পুরো ঘেরা, চারিদিকে চা গাছ, সুন্দর মনোরম প্রকৃতির দৃশ্য আমরা দেখছি। আপনারা দেখতে থাকুন, চারিদিকে দেখাচ্ছি।
এখানের cha bagan টা ঘুরে নিয়েছি ভালো করে। এবার এখান দিয়ে আমরা বেরিয়ে পড়ব। আর গাড়িতে যাওয়ার পথে এরকম রাস্তার দুপাশেই সুন্দর সুন্দর চা গাছ আপনারা দেখতে পেয়ে যাবেন। বেশ ভালোই লাগছে। মাঝখানে রাস্তা, দুপাশে তাকালেই শুধু চা গাছ। আর একটু আগে যেতেই আমরা সুন্দর সুন্দর লম্বা পাইন গাছ দেখতে পেয়ে যাই। আর এই গাছটাও দেখতে বেশ ভালোই লাগছিল। আমরা এখন নিউ মাল জংশনের কাছে এসে গিয়েছি। স্টেশনে গিয়ে টাইম মতো ট্রেনটা আমরা ধরে নিয়েছি। এবার আজকের রাত ট্রেনে কাটিয়ে আমরা চলে এসেছি শিয়ালদা স্টেশনে। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজকের ভিডিও এই অবধি ছিল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আর একটা নতুন ব্লগের সাথে আসছি। বাই।